আমরা দুজন ছিলাম দুদিকের যাত্রী, অথচ তড়িঘড়ি উঠে পড়ি বেঠিক ট্রেনের এক ভুল কম্পার্টমেন্টে। যখন ভুল বুঝতে পারলাম তখন ট্রেন বেশ জোরে চলতে শুরু করেছে। আমরা পরস্পরের দিকে ঘন ঘন তাকাচ্ছিলাম, যেন দূরের দুটি গ্রহ। ট্রেন যখনই একটি স্টেশনকে ছোঁয় গাঢ় অন্তরঙ্গতায়, ভাবি এখানেই নেমে পড়ব, অথচ নামা হয় না। আমাদের দুজনের মধ্যে কোনো বাক্য পুরো কিংবা টুকরো বিনিময়ের সম্ভাবনাই জাগে না। বাক্য উচ্চারণ ছাড়াও কথা বলার জন্য অন্য ইন্দ্রিয়ের ব্যবহার জীব সমাজে প্রচলিত। আমরা দুজন আপাতত চোখের সহযোগিতা গ্রহণ করি। অন্য যাত্রীরা আমাদের লক্ষ্য করছে কি করছে না বিষয়টিকে তেমন আমল দিচ্ছি না। আমার ব্যাকুলতা সারসের মতো গ্রীবা বাড়ায় আমার সিটের উল্টো দিকে, যেখানে সে বসে আছে প্রার্থনার মতো। সারসের চক্ষু প্রার্থনার প্রবাহে ডোবে, ভিজে ওঠে স্নিগ্ধতায়। প্রার্থনা কেমন ছড়িয়ে পড়ে শ্রাবণের ভেজা রোদের ধরনে। রোদের মুকুলগুলো কুড়িয়ে নিই, হ্যান্ডব্যাগ হাতে নিয়ে দ্রুত এগিয়ে আসা স্টেশনে নেমে পড়ার উদ্যোগ নিই মনে মনে। আর দেরি করা ঠিক হবে না ভাবি। ট্রেন প্ল্যাটফর্ম ছুঁয়ে কিছুক্ষণের জন্য জিরোয়, তৃষ্ণার্ত ঘোড়ার মতো। এদিক ওদিক তাকাই। হ্যান্ডব্যাগ অলস কেরানির মতো আগের জায়গাতেই ঝিম ধরে বসে থাকে। সেও শাড়ির আঁচল ঈষৎ গুছিয়ে নিয়ে নিজের সিটে অনড়। আখেরে ট্রেন এসে থামে সব শেষের স্টেশনে। এই অন্ধকার ছন্ন ছাড়া জায়গাটির পর আর কোনো গন্তব্যের হদিস ট্রেনের ড্রাইভার, গার্ড কিংবা স্টেশন মাস্টার কারোরই জানা নেই। ট্রেনের কামরায় তখন শুধু আমরা দুজন মুখোমুখি বসে আছি, নিশ্চুপ নিস্পৃহ। কয়েক মুহূর্ত পর আমরা ধূসর নির্জন প্ল্যাটফর্মে নেমে পড়ি। দুজন হাঁটতে থাকি ছায়া পোহানো কোনো প্রাণীর পিঠের মতো প্ল্যাটফর্মের দুদিকে।
কিন্তু এ কি, চোখ ফেরাতেই দেখি আমরা দুজন পাশাপাশি হেঁটে যাচ্ছি। হাওয়ায় নড়ছে ওর কানের দুল, আর কালো চুলের ঢালে জোনাকির জ্বলা আর নেভা, নেভা আর জ্বলা, একটি শক্ত আর একটি নরম, অন্যরকম সঙ্গীত পিপাসু হাতে বেজে ওঠে যুগলবন্দি।